আউযু বিল্লাহি মিন
হয় নাই, হয় নাই, হয় নাই, এটা জাল জাল, আউযু, আউযু না, আউযু, জাল দিয়ে পড়েন, এটা জানা। আবার বলেন, আবার বলেন।
আউযু বিল্লাহি মিন
আরে মিয়া কথা শুনেন না, একবার বলছি না, এটা জাল জাল, জানা, সুন্দর করে বলেন আউযু, এভাবে বলেন।
আউযু বিল্লাহি মিন
হুজুর আপনারা দিয়ে রইতো না, আমি ফুরাটাই বলে দিই, আপনি শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা তারপর বলেন, তারপর একটা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া।
কি কি হুজুর, এটা ক্বালা ইয়া বুনাইয়া না, এটা ওয়াকফ করতে হলে ক্বালা ইয়া বুনাই, এভাবে ওয়াকফ করতে হবে। আমি আপনাকে বলি, আপনি আমারটা শুনেন। فلما بلغ معه السعي قال يا بني। আচ্ছা তারপর বলেন, তারপর একটা শুনি।
ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল।
দূর হুজুর, এটাও হয় নাই, আপনি টানও টানতে হারেন না, তিন আলিফ টান চার আলিফ টানি না, আপনি খেয়াল করেন নি, আপনি দেখেন না, আপনি জানেন না, এগিন ইনও কি কন লাগে না হুজুর, একটু টানি হরেন না, একটু টানে টানে হইতে হারেন না। আচ্ছা তারপর বলেন, তারপর একটা শুনি।
ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
সব আবার আরেকখান কই লাইছি, দূর এরকম না তো, আপনি জালের জায়গা যা পড়েন, জল জায়গা যা পড়েন, এরকম কে হরফগুলো আগে মাখরাজ ঠিক করেন, তারপর পড়েন সহিভাবে শুদ্ধভাবে পড়েন, আপনারা দিয়ে রইতো না। আমি পড়তেছি, আপনি শুনেন। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। এইভাবে পড়তে হবে। সো গাইস, ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখলেন, যে মানুষটা নিজেকে নিজে মুফতি দাবি করে, পীর দাবি করে, সেই মানুষটা আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়তে পারে না, সহি করে পড়তে পারে না। এটা কি কোনো কথা হইল? যে মানুষটা কোরআন তেলাওয়াত সহি করে পড়তে পারে না, তার থেকে আমরা কি আশা করতে পারি? তার থেকে আমরা কি শিখতে পারি? আমরা কাকে অনুসরণ করতেছি? হাই রে আফসোস, বলার মতো কোনো ভাষা নাই। ভাই, এখনো সময় আছে, ভালো মানুষকে অনুসরণ করুন, ভালো মানুষকে দেখে দেখে অনুসরণ করুন, ভালো মানুষের কথা মতো চলুন, জীবন সুন্দর হয়ে যাবে, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন। এর পিছনে পিছনে দৌড়বেন, অন্য কাউকে গালি দিবেন, কিচ্ছু হবে না ভাই।
এখন ডিজিটাল যুগ, আপনাদের বুঝতে হবে, জানতে হবে, অনেক কিছু শিকার আছে ভাই। এদের কথা মতো চলবেন ভাই, এরা সহি করে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত পড়তে পারে না, আপনাকে কি শিক্ষা দিবে? আপনাকে এরা কি শিখাইতে পারে বলেন? এই নিজেও জানেন আপনাকে কি শিখাইতে পারে। সো গাইস, আপনারা তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেন এবং উনি এক লাইন পড়ছে যে ওখানে তিনটা চারটা ভুল করছে, ওনার থেকে যদি আধা পৃষ্ঠা এক পৃষ্ঠা যদি আমি নিতাম তাইলে উনি কীরকম ভুল পড়তে আল্লাহ ভালো জানে। আপনারাই বলেন, এদেরকে কি আলেম বলা যায়? এদেরকে কি আলেম ধরা যায়? এদেরকে কি মুফতি বলা যায়? ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। তাহিরের জন্য এক লাইন লিখে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।